আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনির স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। পূর্ব ইউক্রেনের একটি গ্রামে রুশ বিমান হামলায় অন্তত চব্বিশ জন নিহত এবং আরও উনিশ জন আহত হয়েছেন বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্যবস্তু করে কাতারের রাজধানী দোহায় হামলা চালিয়েছে ইসরায়েল। কাতারে ইসরায়েল হামলায় নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। নেপালে বিক্ষোভকারীদের দেয়া আগুনে দেশটির সাবেক প্রধানমন্ত্রী খানালের স্ত্রী মৃত্যুর খবর দিয়েছে একাধিক সংবাদ মাধ্যম। ভোর থেকে বন্দুকযুদ্ধে উত্তপ্ত হয়ে ওঠে ভারতের কাশ্মীর। সশস্ত্র বিদ্রোহীদের সঙ্গে বন্দুকযুদ্ধে এখন পর্যন্ত ভারতের নিরাপত্তা বাহিনীদের দুই সেনার মৃত্যু হয়েছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সাধারণ সম্পাদক জিএস প্রার্থী আবু বাকেরের অভিযোগকে গাঁজা খুনি গল্প বললেন মির্জা আব্বাস।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলা। কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। কাতার এই হামলাকে কাপুরুষোচিত ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে তীব্র নিন্দা জানিয়েছে। হামলার কথা স্বীকার করেছে ইসরায়েল। এতে কেউ নিহত হননি বলে জানিয়েছে হামাস। হামাসের দুটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, হামলার সময় ফিলিস্তিনি গোষ্ঠীটির নেতারা যুক্তরাষ্ট্রের তরফে প্রস্তাব করা সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করেছিলেন। এতে অন্যান্যের মধ্যে হামাসি নির্বাসিত গাজা প্রধান ও শীর্ষ আলোচক খালিদ আল হাইয়া উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দোহায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শহরের লেক তিফিয়া পেট্রোল স্টেশন থেকে কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। পেট্রোল স্টেশনের কাছে একটি ছোট আবাসিক মহল্লা রয়েছে, সেখানেও বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দু হাজার তেইশ সালে গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে কাতারের আমিরের গার্ড এই মহল্লা চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে আসছিল। ইউক্রেনে রুশ বিমান হামলায় নিহত চব্বিশ। পূর্ব ইউক্রেনের একটি গ্রামে রুশ বিমান হামলায় অন্তত চব্বিশ জন নিহত এবং আরও উনিশ জন আহত হয়েছেন বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি মঙ্গলবার এ খবর জানিয়েছেন। খবরে বলা হয়, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, নিহতরা সবাই সাধারণ বেসামরিক মানুষ, যারা দনেস্ক অঞ্চলের ইয়ারোভা গ্রামে পেনশন নিতে গিয়েছিলেন। আঞ্চলিক প্রশাসক ভাদিম ফিলাশকিন জানান, উদ্ধার কর্মীরা ঘটনাস্থল কাজ করছেন এবং তিনি বাসিন্দাদেরকেও নিরাপদ অঞ্চলে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। ইয়ারুফা গ্রামটি স্লোভিয়ানস্ক শহরের উত্তরে ফ্রন্ট লাইনের কাছে অবস্থিত, যেখানে রুশ বাহিনী ধীর গতিতে অগ্রসর হচ্ছে। যদি হতাহতের সংখ্যা নিশ্চিত হয়, তবে এটি সাম্প্রতিক সপ্তাহগুলিতে ইউক্রেনীয় বেসামরিকদের উপর অন্যতম ভয়াবহ হামলা হবে যুদ্ধের বিয়াল্লিশ মাস পরেও। কাতারে ইসরায়েলের হামলায় জাতিসংঘের নিন্দা। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্যবস্তু করে কাতারের রাজধানী দোহায় হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার বিকেলে রাজধানী শহরটিতে ইসরায়েলের হামলার পর একাধিক বিস্ফোরণের খবর পাওয়া গেছে। কাতারে ইসরায়েলি হামলায় নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, এই হামলা কাতারের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি পরিষ্কার লঙ্ঘন। কাতারকে তিনি এমন একটি দেশ হিসেবে বর্ণনা করেছেন যারা যুদ্ধবিরতি ও সকল জিম্মিদের মুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তিনি আরও বলেন, সব পক্ষের উচিত একটি স্থায়ী যুদ্ধবিরতির অর্জনে কাজ করা, সেটি ধ্বংস করা নয়। দোহায় ইসরায়েলের হামলা এমন সময় ঘটিয়েছে যখন হামাসের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে আলোচনা করতে বৈঠক করছিলেন। বিক্ষোভকারীদের আগুনে পুড়ে মারা গেলেন নেপালের সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী। নেপালে বিক্ষোভকারীদের দিয়া আগুনে দেশটির সাবেক প্রধানমন্ত্রী জালানাথ খানালের স্ত্রী মৃত্যুর খবর নিশ্চিত একাধিক সংবাদ মাধ্যম। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ও ইন্ডিয়া টুডের খবরে বলা হয়, মঙ্গলবার রাজধানী কাঠমান্ডুর দাল্লু এলাকায় ঝালানাথ খানালের বাড়িতে আগুন ধরিয়ে দেন জিনজি বিক্ষোভকারীরা। এতে দগ্ধ হন তার স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকর। পরিবারের সদস্যরা জানান, গুরুতর দগ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে কীর্তিপুর বার্ন হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলেছে, এর আগে দেশজুড়ে জেনজিদের নেতৃত্বে চলা বিক্ষোভের জেরে আজ মঙ্গলবার পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গতকাল সোমবার থেকে নেপালে বিক্ষোভ চলছে। কারফিউ উপেক্ষা করে আজও সকাল থেকে বিক্ষোভকারীরা রাস্তায় নামেন। বিক্ষোভকারীরা নেপালি কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয় সহ বিভিন্ন মন্ত্রী ও রাজনীতিকের বাড়িঘরে হামলা ও ভাঙচুর চালান। হোয়াটসঅ্যাপ, এক্স সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম ও বার্তা আদান প্রদানের অ্যাপের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল গুলির নেতৃত্বাধীন সরকার। সরকারের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গতকাল রাজপথে নেমে বিক্ষোভ করেন নেপালের কয়েক হাজার মানুষ।
কাশ্মীরে বন্দুক যুদ্ধ, দুই ভারতীয় সেনা নিহত। ভোর থেকে বন্দুক যুদ্ধে উত্তপ্ত হয়ে উঠে ভারতের কাশ্মীর। কুলগাঁওয়ে সোমবার রাতভর দুপক্ষের সংঘর্ষ চলার পর মঙ্গলবার দ্বিতীয় দিনে পা রাখল নিরাপত্তা বাহিনীর অপারেশন গুদার। সশস্ত্র বিদ্রোহীর সঙ্গে বন্দুক যুদ্ধে এখন পর্যন্ত ভারতের নিরাপত্তা বাহিনীর দুই সেনার মৃত্যু হয়েছে, একজন গুরুতর জখম। অন্যদিকে দুই সশস্ত্র বিদ্রোহী নিহত হয়েছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। ভারতীয় সেনার চিনার কোর জানিয়েছেন, বন্দুক যুদ্ধে সুবেদার পর্বত গোরো এবং ল্যান্স নায়েক নরিন্দর সিন্দুর নিহত হয়েছেন। এছাড়াও আরেক সেনাকর্মী জখম হয়েছেন, তবে এতে তবে এতে দমেনি নিরাপত্তা বাহিনী। ওই এলাকায় আরও কেউ লুকিয়ে রয়েছে কিনা তা খতিয়ে দেখতে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। এই প্রতিবেদন প্রকাশ হওয়া পর্যন্ত অভিযান চলছে। আবু বাকেরের অভিযোগকে গাঁজা খুনি গল্প বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছেন বলে অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সাধারণ সম্পাদক জিএস প্রার্থী আবু বাকের মজুমদার। তবে এই অভিযোগকে গাঁজা খুনি গল্প বলে আখ্যায়িত করেছেন মির্জা আব্বাস। মঙ্গলবার নয় সেপ্টেম্বর সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে এক প্রেস ব্রিফিংয়ে আবু বাকের মজুমদার এ অভিযোগ করেন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় গিয়েছিলেন কিনা জানতে চাইলে মির্জা আব্বাস বলেন, এইমাত্র ইউনিভার্সিটি থেকে আসলাম, এটা যদি আমি বলতে পারতাম খুব ভালো লাগতো। তিনি বলেন, কেউ অভিযোগ তুললে আমি কি করতে পারি? দেশটাতে যে কি শুরু হয়েছে, গাঁজা খুনি গল্প। আমি আবার তেজগাঁওয়ের অফিসে ছিলাম, এখন তেজগাঁও থেকে গুলশানে চেয়ারপারসনের অফিসে যাচ্ছি স্থায়ী কমিটির মিটিং।